Lokayata ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ খুব দুঃখের সঙ্গে একটা বিষয়ের উপরে কথা বলতে হচ্ছে, যেটা দু একদিনের ভেতরে রংপুরের গঙ্গাচড়ায় ঘটেছে। সেটা হলো হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা। একটা পল্লীতে সামান্য অজুহাতে ওই ধর্মানুভূতিতে আঘাত, কোন এক কিশোর একটা স্ট্যাটাস, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সেটা নাকি মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে খুব আঘাত করেছে। তারপর তারা সেই বাড়ি তো বটেই, হিন্দুরা আরও যত বাড়ি আছে ওই পল্লীতে, তাদের উপরে নাকি আক্রমণ করেছিল দুই দফা, এবং ব্যাপক পল্লীতে ব্যাপক লুটতরাজ, ভাঙচুর, উন্মত্ত ভাঙচুর বলবো। যেটুকু ছবি দেখেছি ভিডিওতে, তাতে খুব মানে নিদারুণ একটা দৃশ্য। একজন একটা স্ট্যাটাস দিতে পারে, বক্তব্য দিতে পারে, তার জন্য আইন আদালত আছে। এই তৌহিদি জনতাকে এই অধিকার কে দিয়েছে? এটার দায় কার? তালেবানি নেতা, তালেবানি শাসক বলে যে ভারতের কিছু মিডিয়া আছে, প্রফেসর ইউনূসকে যে বলে তালেবানি শাসক, তালেবানি নেতা, সরকার নাকি প্রতিষ্ঠা করেছে। এখন এই ধরনের প্রচারকে কি করে করবো আমরা, উড়িয়ে দেবো? ইউনূস তার পুলিশ, তার প্রশাসন, তার সেনাবাহিনীকে ব্যবহার করতে পারে না এগুলোকে দমন করার জন্য? কঠোর হস্তে এগুলো দমন করা দরকার। এরকম ঘটনা আরো অনেক কয়টা ঘটেছে এর মধ্যেই এদেশে, এই অন্তর্বর্তী সরকারের আমলে। আওয়ামী লীগের সময় ঘটতো, এটা বুঝতাম, তার একটা অর্থ থাকতো, বোঝা যেত যে খেলা খেলছে। এই খেলা কি প্রফেসর ইউনূস এদেশে খেলতে চাচ্ছেন? আর এই ছাত্ররা কি করে? খুব বড় বড় কথা যে বলে ছাত্ররা, কি নাকি স্বৈর শাসনের অবসান ঘটিয়েছে, কি মানে একটা ফ্যাসিস্ট মাফিয়া সরকারের পতন ঘটিয়েছে, উৎখাত করেছে শেখ হাসিনাকে, দানবীয় শেখ হাসিনাকে। বুঝলাম এই কথাগুলো যে বলে, এগুলো কি দানবীয় ঘটনা না? এদেশের এই যে ধর্মান্ধ শক্তি এইভাবে উন্মত্ত হয়ে ওঠে যে তৌহিদি জনতার নামে বা যে কোনো একটা নামে হোক, যে ঝাঁপিয়ে পড়ে নিরীহ মানুষদের উপরে, এমনকি নির্দোষ মানুষদের উপরে। এদের এই যে একজন হয় একটা স্ট্যাটাস দিয়েছে, বাকিরা কি করেছে? ওদের বাড়ি ঘর ভাঙবে কেন? ওদের উপর হামলা হবে কেন?
এবং এটা তো একটা ঘটনা ঘটছে এ দেশে। এর জন্য যে কঠোর ব্যবস্থা দরকার, সেটা নেওয়ার মতো মুরদ অন্তর্বর্তী সরকারের নাই বা সদিচ্ছাও নাই। ওই ইচ্ছাটুকু থাকতে হবে, সেটা তার নাই, এদের নাই। আর ছাত্ররা কি করছে? খুব বড় বড় কথা বলে এরা, বলেছে অন্তত, এখনো বলছে তারা স্বৈরাচারের অবসান ঘটিয়েছে দেশে, মানলাম। এগুলো কি স্বৈরাচার না? স্বৈরাচার জন্ম নেয় না এই ভিত্তির উপরে তো জন্ম নেয়। এই লোকগুলো, এই হিংস্র জানোয়ারগুলোর উপরে ভর করে তো স্বৈরাচার দাঁড়ায়। এমনি দাঁড়ায় নাকি স্বৈরাচার? স্বৈরাচার আকাশ থেকে আসে নাকি? এই মাটি থেকে উঠে। বিদেশি বহিরাগত শক্তি বা বাইরের শক্তি সে ব্যবহার করে, কিন্তু ভেতরে বীজ আছে বলেই না সে বীজ থেকে গাছ গজায়, সেই বীজকে তারা লালন পালন করে, কাজে লাগায়। এখানে ঠিক সেই কাজটাই হচ্ছে। এখন এর বিরুদ্ধে যে আসলে বাংলাদেশে অনেকেই বলছে, বিশেষ করে ভারতে তো অনবরত প্রচার চলছে, ওখানকার মিডিয়া প্রধান অংশই তো বাংলাদেশের বিরুদ্ধে উন্মত্তভাবে নেমে পড়েছে। যত রকম প্রচার সম্ভব বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের শুভ পরিবর্তনের বিরুদ্ধে যত রকম প্রচার দরকার সেগুলো তারা করছে। তার মধ্যে এইগুলো তো ইন্ধন যোগায় এই ধরনের ঘটনাগুলো। এগুলো কি কারো চোখে পড়ে না? ছাত্রদের চোখে পড়ে না? সরকারের কথা, অন্যান্য রাজনৈতিক দল, বিএনপি মার্কা, হেফাজত মার্কা, জামাত মার্কার দলগুলোর কথা বাদ দিলাম, ছাত্রদের চোখে পড়ে না? বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন চোখে পড়ে না? জাতীয় নাগরিক পার্টি না কি একটা করেছে, তাদের চোখে পড়ে না? তারা কি করে? এগুলোকে ঘটতে দিচ্ছে কেন? এবং ঘটার পরে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে না কেন? এ দেশে সাম্প্রদায়িক শক্তি, এরা হচ্ছে স্বৈরাচারের সবচেয়ে বড় ভিত্তি। এই সাম্প্রদায়িকতা যেসব জায়গা থেকে আসে সেই জায়গাগুলোকে কিন্তু আমাদের চিনতে হবে এখন। এবং যারা এগুলোকে উস্কানি দেয়, ব্যবহার করে, তাদের বিরুদ্ধে বরং দাঁড়াতে হবে। এইটা না করতে পারলে এখানে এই দেশে কোনো শুভ পরিবর্তন সম্ভব না। আরেকটা জিনিস হচ্ছে, মানুষের বাক স্বাধীনতা থাকবে না। ধর্ম যদি এত ভালো জিনিস হয়, তা এত ভয় কেন? কার সম্পর্কে কি বললো না বললো তাতেই একেবারে উন্মত্ত হয়ে যেতে হবে। আজকের যুগে আটকানো সম্ভব? এখানে আটকাবে, লজ্জা করে না? এই যে বাইরে থেকে যে প্রচারগুলো হয় ইসলাম সম্পর্কে, লজ্জা করে না যারা এই সমস্ত উন্মত্ত কর্মকাণ্ড করে বা এগুলোকে প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, লালন করে, তাদের লজ্জা হয় না সেদিকে তাকিয়ে যে কিছুই আটকানো যায় না আজকের যুগে, কোনো সত্যকে আটকানো যায় না।
মিথ্যা যেমন প্রচার করতে পারলে চাইলে কেউ পারে, তেমনি সত্য প্রচারও করতে পারে কেউ চাইলে, ওটাকে আটকানো যায় না। আমেরিকায় বসে করবে, ইউরোপে বসে করবে, আটকাবে কি করে? ভারতে বসে করবে, আটকাবে কি করে? আর ইসলাম যদি এতই ঠুনকো হয়, তাহলে সেটা নিয়েও তো ভাবতে হবে যে এত ঠুনকো কেন? আসলে এটা এখানে ধর্ম হয়েছে হাতিয়ার। এই ধর্মকে ব্যবহার করে একদল মানে দেশের বেশিরভাগ মানুষই তো ধর্মাচ্ছন্ন, এই প্রতিক্রিয়াশীল মানুষকে ব্যবহার করে এদেশে যারা রাজনীতি করতে চায়, ক্ষমতাকে ব্যবহার করে সুযোগ সুবিধা অর্জন করতে চায়, তারা এই সমস্ত ঘটনা, এই ধরনের ঘটনাকে উপেক্ষা করে অথবা এগুলোকে উস্কে দেয় অথবা এগুলো ফায়দা নেয়। আর এই তৌহিদি জনতা হচ্ছে এদের বিনা ভাড়ার সৈনিক। মাঝে মাঝে এরা এই বাহিনী আর কি, মাঝে মাঝে এরা ঝাঁপিয়ে পড়ে, এই সমস্ত যে কোনো একটা ছুতাটা ঝাঁপিয়ে পড়ে। বিচার বুদ্ধিহীন তো এই সাধারণ এই মানুষগুলো একেবারে বিচার বুদ্ধিহীন, কোনো কাণ্ডজ্ঞান এদের মধ্যে কাজ করে না। আসলে এই যে হিন্দুদের এখন উপরে ঝাঁপিয়ে পড়ছে, হিন্দু বিতরণ করে জমি দখল করবে, হিন্দুদের বাড়ি দখল করবে, এগুলো হচ্ছে এদের উত্তম। ওদের মেয়েদের উপরে ঝাঁপিয়ে পড়বে, এটাই হচ্ছে উদ্দেশ্য এদের। হ্যাঁ, এই শিক্ষাটাই এরা ধর্ম থেকে যেভাবে হোক, ধর্মকে ব্যবহার করে হোক আর ধর্ম থেকে হোক এরা পেয়েছে। এটাকে এরা লালন করে পালন করে এই যে চলেছে, এবং মাঝে মাঝে এই উন্মত্ত ইয়েগুলোকে নেকড়ের মতো বা ডালকুত্তা বাহিনীর মতো লেলিয়ে দেওয়া হয়, ঝাঁপিয়ে পড়তে দেওয়া হয় এই তৌহিদি জনতাকে। এই খেলাটা যারা খেলছে তাদের বিরুদ্ধে আসলে জলমত গড়া দরকার। এবং যারা নিষ্ক্রিয় থাকে এই ধরনের ঘটনার পরে যারা চুপ করে থাকে তাদেরকেও চিনতে হবে। হয় তারা ভীরু কাপুরুষ, আর না হয় তারাই হচ্ছে এইগুলোর বেনিফিশিয়ারি, সুযোগ সুবিধাভোগী। তারা এই ধরনের ঘটনাগুলোকে ঘটাতে চায়, ধর্মের নামে হোক যে কোনোভাবে হোক তারা এই কাজগুলো করতে দিতে চায়। তারা চায় যে দেশটা রসাতলে যাতে যায়, অন্ধকারের যুগে চলে যায়, তাতে তারা তো এই দেশকে আসলে এগুলো তো মূর্খ, ওই যে ঝাঁপিয়ে পড়ে যে তৌহিদি জনতা, এগুলো তো বিচার বুদ্ধি বলে কোনো বস্তু নেই, মাথায় একেবারে কোনো পদার্থই নেই এদের। হ্যাঁ, কিন্তু যাদের পদার্থ কিছু আছে তারা এদেরকে ব্যবহার করে আর বিদেশে নিয়ে এদের আখের গোছায়। এদেশে তো এরা থাকবে না, এরা বোঝে যে এদেশ থাকবে না, ও দেশে মনে করে তাই এদেশ থাকবে না, এটা মনে করে তারা এই বিগত কয়েক বছর তো লুটটা 16 বছর তো চালালো, আরও এই যে পুরো হাসিনার সময়টাতে এবার আগেও করেছে, হাসিনার সময় উন্মত্তভাবে লুটতরাজ করেছে, সব টাকা যা কামাই করেছে এখানে অর্থ বিত্ত যা সঞ্চয় করেছে প্রায় সবই বিদেশে পাচার করেছে।
তাদের ভিত্তি তো রয়ে গেছে। ওই প্রশাসন, ওই পুলিশ, ওই যে নাকে তেল দিয়ে যারা ঘুমাচ্ছিল গঙ্গাচড়ায় যখন এই ঘটনাটা ঘটলো রংপুরে, এ তো রয়ে গেছে বহাল তবিয়তে। এ কি করে বলবে, আইন তার নিজস্ব গতিতে চলবে, চলছে চলুক। আর ওনারা নাসিকায় তেল দিয়ে ঘুমাবেন যতক্ষণ না ওনাদের গায়ে হাত না পড়ে, এদের গায়ে হাত পড়া যাবে না, তখন এরা ঝাঁপিয়ে পড়বে, বিচার মানে আইনের শাসন কায়েম করতে ঝাঁপিয়ে পড়বে। তার আগে পর্যন্ত এদেশে কোনো আইন নেই। আইন তো সাধারণ মানুষের জন্য না, দুর্বল মানুষের নিরাপত্তার জন্য না, নির্দোষ মানুষের জন্য নিরাপত্তার জন্য না। এইভাবে চলছে এই দেশ। এখান থেকে আমাদের ফিরতে হবে। ফেরাবেটাকে কাউকে তো উদ্যোগ নিতে হয়। সে ফেরানোর দায়িত্বটা যারা নিয়েছিল, পালন করেছিল, তারা তো এখন নিশ্চুপ। ছাত্ররা তারা কি করবে, তারা নিজেরাও বোধহয় বুঝে উঠতে পারছে না তারা কি করবে। জাতি, সাধারণ মানুষ কি বুঝবে?